শারীরিক সীমাবদ্ধতা একটি শরীরকে আটকে রাখতে পারে, একটি মনকে নয়। স্টেফেন হকিং এর জীবন শুধুই বিজ্ঞানের ইতিহাস নয়, এটি মানব ইচ্ছাশক্তির এক অসাধারণ বিজয়গাথা। তার গল্প আমাদের শেখায় কিভাবে শরীরের সীমাবদ্ধতাকে পাশ কাটিয়ে শুধুমাত্র মনের জোরে বিশ্বকে জয় করা যায়। একবার ভাবুন, একজন তরুণ বিজ্ঞানী যিনি মহাবিশ্বের রহস্য উদ্ঘাটনের স্বপ্ন দেখছিলেন, হঠাৎ জানতে পারলেন যে তার শরীর ধীরে ধীরে অবশ হয়ে যাচ্ছে। চিকিৎসকরা তাকে জানিয়ে দিলেন তার হাতে সময় খুব কম। যে কোনো মানুষের জন্য এটি ছিল এক দুঃস্বপ্নের মতো, কিন্তু হকিং হাল ছাড়েননি। তিনি তার শরীরের অবাধ্যতাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করলেন। যখন তার হাতটা নাড়াচাড়া করার ক্ষমতা হারিয়ে গেল, তখন তিনি তার মনকে আরও তীক্ষ্ণ করলেন। যখন তিনি কথা বলার শক্তি হারালেন, তখন একটি বিশেষ কম্পিউটারকে তার কণ্ঠস্বর বানিয়ে নিলেন। হুইল চেয়ারে বসে তিনি হয়ে উঠলেন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী চিন্তাবিদদের একজন। কার শরীর ছিল বন্দী, কিন্তু মন ছিল মহাকাশের মতো অসীম। হকিংয়ের জীবন আমাদের শেখায়, শারীরিক সীমাবদ্ধতা কেবল একটি শরীরকে আটকে রাখতে পারে, একটি মনকে নয়। যত প্রতিবন্ধকতাই আসুক না কেন, আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে। তার লেখা বই, তার বক্তৃতা, তার প্রতিটি অর্জন প্রমাণ করে যে মানুষের অদম্য ইচ্ছাশক্তির কাছে কোনো বাধাই বড় নয়। তিনি বলতেন, যেখানে জীবন আছে সেখানে আশা আছে। এই কথাটি শুধু একটি বাক্য নয়, এটি তার নিজের জীবনেরই একটি প্রতীক ছবি। স্টিফেন হকিং এর জীবন আমাদের অনুপ্রেরণা যোগায় যে সব বাধা পেরিয়ে আমরাও আমাদের স্বপ্নের পথে এগিয়ে যেতে পারি, যদি আমাদের মনে থাকে অদম্য ইচ্ছা আর হার না মানার সাহস। সবার জন্য শুভকামনা।